আমাদের বাড়িতে সামনেই পুজো, তো সেই উপলক্ষে আমরা সবাই মিলে চলে গেছিলাম রাধামণিতে কেনাকাটা করার জন্য। যারা এই হলদিয়া শহরের আশেপাশে থাকো তারা সবাই জানো যে যখন একসঙ্গে অনেক কিছু কেনাকাটা করার থাকে তখন আমাদের প্রথম যে জায়গাটার কথা মাথায় আসে সেটা হলো রাধামণি। আমরা ভোর ছটার ট্রেন ধরেই এখানে এসেছি। আর এখন যে শাড়িটা দেখছো এই শাড়িটাই আমাদের মাকে পরানো হবে। শাড়িটা কেমন হয়েছে জানিও, আমাদের তো খুব পছন্দ হয়েছে। আমরা এরকমই একটা শাড়ি চেয়েছিলাম, এর জন্য আমরা কত দোকান যে খুঁজেছি তার নেই ঠিক। শেষ পর্যন্ত এটা আমরা পেয়ে গেছি, এটাই শান্তি। আর দেখো সবার হাতে একটা করে বস্তা, মানে বড় ব্যাগ। শুধু তো পুজোর জিনিসপত্র নয়, আমরা নিজেদের প্রয়োজন মতো কিছু জিনিস কিনেছি। সবশেষে এত গরম লাগছিল আর এত টায়ার্ড লাগছিল, ভাবলাম যে একটা রাবড়ি খেয়ে সবাই মিলে রিফ্রেশ হয়ে যাই। রাবড়ি খেয়ে রিফ্রেশ তো হলাম, কিন্তু তারপরেই দেখলাম হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছে। তাই জন্য আমরা ওখানে একটা দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর সাড়ে তিনটার ট্রেন ধরেই আবার বাড়ি ফিরেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।